আসসালামু আলাইকুম, সাউথ কোরিয়া থেকে আমি আব্দুল আহাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যারা বাহিরে লেখাপড়া করতে আসতে চান তাদের কি কি ডকুমেন্টস আগে থেকেই গুছিয়ে রাখা উচিত সেই বিষয়ে। তো চলুন আপনাদের সাথে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করি। আপনি যখনই বাহিরে লেখাপড়া করতে আসতে চাচ্ছেন, অর্থাৎ আপনি চিন্তা করছেন যে আপনি বাহিরে উচ্চশিক্ষার জন্য আসবেন, তখনই আপনার যে কাজটা প্রথমে করা উচিত সেটা হচ্ছে আপনার বাবার অথবা মার নামে একটা অ্যাকাউন্ট খোলা। সেটা হতে পারে ডাচ বাংলা ব্যাংক অথবা অন্যান্য যে কোনো একটা স্ট্যান্ডার্ড ব্যাংকে। আপনি চাইলে আপনার বাবার নামেও খুলতে পারেন, অথবা যদি চান সেক্ষেত্রে আপনি আপনার বাবা মা দুজনের নামে খুললে আরও বেটার হয়। তো সর্বপ্রথম আপনারা এই কাজটা করবেন যে ব্যাংক অ্যাকাউন্ট খুলে জাস্ট অ্যাকাউন্টটা সচল রাখা। তো যাদের অ্যাকাউন্ট আছে তাদের তো আছেই, আর যাদের নাই তাদের এইভাবে প্রথমেই যে কাজটা সেটা হচ্ছে অ্যাকাউন্ট খোলা। তারপর আপনারা বার্থ সার্টিফিকেট কালেক্ট করবেন। অনেকের হয়তো বা দেখা যায় যে বার্থ সার্টিফিকেটে বানানে ভুল থাকে বা অন্য কিছুতে ভুল থাকে, তো সেটা অবশ্যই শিওর হবেন যে আপনার বার্থ সার্টিফিকেটে কোনো ভুল আছে কিনা। এরপর যেটা আপনারা পাসপোর্ট বানাতে দিয়ে দিবেন, পাসপোর্ট অথবা এনআইডি কার্ড। বেটার হয় আগে এনআইডি কার্ড বানানো। তো সেইখানেও খেয়াল রাখবেন যেন কোনোভাবেই কোনো ভুল না হয়, অর্থাৎ বিশেষ করে বানানের যে ভুলটা আমাদের বাংলাদেশে হয়, ম্যাক্সিমাম কাগজপত্র এবং ম্যাক্সিমাম স্টুডেন্টেরই এই সমস্যায় পড়ে, কোনো না কোনো একটা জায়গায় ভুল হয়। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন যেন কোনো ভুল না হয়। এরপর আপনারা পাসপোর্ট করতে দিয়ে দিবেন। যখন আপনারা এইচএসসি কমপ্লিট করে কলেজে যাবেন তখন আপনারা ভোটার আইডি কার্ড এবং পাসপোর্ট এই দুইটা বানাতে দিয়ে দিবেন। এবং সেই সাথে কলেজে বিভিন্ন রকমের প্রোগ্রাম হয়, অর্থাৎ কারিকুলাম অ্যাক্টিভিটিস যেগুলা, তো সেগুলাতে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। কারণ আপনার এই এক্সট্রা যে সার্টিফিকেটগুলো হবে সেটা আপনাকে অন্যরকম একটা হেল্প করবে আপনার ভিসা পাওয়ার জন্য। তো সবাই চেষ্টা করবেন যে এরকম দু একটা স্কিল রাখার জন্য। সেটা হতে পারে আপনার কম্পিউটারে, অর্থাৎ আপনি কম্পিউটার পারেন, আপনার এই বিষয়ে দক্ষতা আছে, সেইটার একটা সার্টিফিকেট, অথবা আপনি গ্রাফিক্স ডিজাইন পারেন বা ডিজিটাল মার্কেটিং বলেন বা ফ্রিল্যান্সিং বলেন, যে কোনো একটা বিষয়ে আপনার সার্টিফিকেট আছে, অথবা অন্যান্য আরও যে ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস আছে সেগুলোর মধ্যে থেকে যে কোনো একটা আপনার ভালো লাগে সেইখান থেকে আপনি একটা সার্টিফিকেট কালেক্ট করতে পারেন। আরেকটা বিষয় আপনি দেশের থেকে শিখে আসতে পারেন, সেটা হচ্ছে ড্রাইভিং। কারণ এইটা বাহিরে আসার পর আপনাকে খুবই উপকার করবে এই ড্রাইভিংটা। কারণ এইখানে সবাই যার যার নিজের গাড়ি নিয়ে চলাফেরা করে, তো গাড়ির দামও তুলনামূলক কম। তো আপনি যদি ড্রাইভিং পারেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি সহজেই বাহিরের দেশে এসে একটা গাড়ি নিয়ে নিজের মতো করে চলাফেরা করতে পারতেছেন।
এরপর আসি যে বিষয়টা, আপনি যে দেশে লেখাপড়া করতে যেতে চাচ্ছেন সেই দেশ নিয়ে একটু ইন্টারনেটে সার্চ করবেন যে সেই দেশের ভালো দিক কোনগুলা, খারাপ দিক কোনগুলা, বা আপনি যে প্রোগ্রামে অর্থাৎ আপনি যে সাবজেক্টে লেখাপড়া করতে যেতে যাচ্ছেন সেই সাবজেক্টটা কোন কোন ভার্সিটিতে আছে এবং স্কলারশিপ কেমন দেয়, খরচ কেমন হতে পারে। এই যে একটা বিষয়, আপনি ওই দেশ সম্পর্কে, আপনার সাবজেক্ট সম্পর্কে, কলেজ সম্পর্কে, এই বিষয়গুলো নিয়ে আপনি অবশ্যই ইন্টারনেটে সার্চ করে দেখতে থাকবেন। অথবা ওই দেশে যে বাঙালি ভাইয়েরা আছে তাদের আইডিতে অথবা ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, তো ভিডিওগুলো দেখবেন, অথবা যারা ওই দেশে গেছে তাদের সাথে যোগাযোগ করলেন এবং ভালো এবং খারাপ দিকগুলা জানার চেষ্টা করলেন। আরেকটা কাজ যেটা আপনারা যদি পারেন সেইটা স্কুল লাইফ থেকে অথবা কলেজ লাইফে গিয়েও শুরু করতে পারেন, সেটা হচ্ছে ইংলিশের বেসিক ক্লিয়ার করা। কারণ আপনি যখন উচ্চশিক্ষার জন্য বাহিরে আসতে চান তখন আপনার আইএলটিএসের একটা সার্টিফিকেট আপনার ভার্সিটিতে অথবা এম্বাসিতে দিতে হয়। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে আগে থেকেই আপনার ইংলিশের বেসিকটা কমপ্লিট করা। যদি আপনার ইংলিশের বেসিক কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে দেখা যায় যে আপনার 3 মাস বা 4 মাস যদি আপনি আইএলটিএসের কোর্স করেন, আপনার আইএলটিএসে একটা ভালো একটা স্কোর চলে আসে। আর যদি আপনার ইংলিশের বেসিক ভালো না থাকে সেক্ষেত্রে দেখা যায় যে একটু সময় লেগে যায় আপনার এইচএসসি কমপ্লিট করার পর। তো সবাই এই বিষয়টা খেয়াল রাখবেন যে আপনার ইংলিশের বেসিকটা আপনার কলেজে থাকা অবস্থায় কমপ্লিট করার। আর সবশেষ যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে আপনার সার্টিফিকেট বলেন অথবা আপনার এনআইডি কার্ড, আপনার বার্থ সার্টিফিকেট, আপনার পাসপোর্ট, এই প্রত্যেকটা ডকুমেন্টসই আপনি যখন নির্বাচন অফিস বলেন অথবা পাসপোর্ট অফিসে গিয়ে বানাতে যাবেন, তো আপনারা অবশ্যই একটু দেখে তারপরে সব কিছু কাগজ সাবমিট করবেন, যাতে কোনোভাবেই বানান ভুল না হয়। এই বিষয়টা আপনারা সবাই খেয়াল রাখবেন। তো আবার বলি আপনাদের কোন কোন ডকুমেন্টস আগে থেকেই তৈরি করতে হবে। প্রথমে যেটা 1 নম্বরে, সেটা হচ্ছে আপনার বাবার অথবা মার নামে একটা অ্যাকাউন্ট খোলা। যদি পারেন তাহলে দুইজনের নামেই খুলবেন, অথবা একজনের নামে যদিও খুলেন বাবার নামে তাহলেও সমস্যা নেই। দ্বিতীয়ত আপনার বার্থ সার্টিফিকেট, 3 নম্বরে আপনার এনআইডি কার্ড, 4 নম্বরে আপনার পাসপোর্ট, 5 নম্বরে আপনার যে কাগজপত্র যত ডকুমেন্টস আছে সেগুলা আপনি ভালোভাবে খেয়াল রাখবেন যেন কোনোভাবেই কোনো বানান ভুল না হয়। 6 নাম্বার আপনি যে কোনো বিষয়ে ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস থেকে যে কোনো বিষয়ে আপনি সার্টিফিকেট নিতে পারেন, অথবা আপনি কম্পিউটার ডাটাবেস বলেন অথবা গ্রাফিক্স ডিজাইন, যে কোনো একটা বিষয় আপনার যে বিষয় ভালো লাগে সেই বিষয়ে আপনি একটা দক্ষতা অর্জন করে সেটার সার্টিফিকেট নিতে পারেন। তারপর যে বিষয়টা ড্রাইভিং শেখা, কারণ এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনি যখনই বাহিরের দেশে আসবেন, একটু আগে বিস্তারিত বলছি, এটা আপনার লাগবেই।
আর সর্বশেষ যেইটা আপনার ইংলিশের দক্ষতা, এটা সর্বশেষ না বলে প্রথম অবস্থায় বলা যাইতে পারে, প্রথমে যে বিষয়টা লাগবে, কারণ আপনি বাহিরের দেশে লেখাপড়া করতে আসতে চাইলে আপনার ইংলিশ মাস্ট লাগবেই। তো সেক্ষেত্রে সবাই ইংলিশের বেসিক যেইটা, এইটা কলেজে থাকা অবস্থায় কমপ্লিট করার চেষ্টা করবে। আপনারা যারা সাউথ কোরিয়াতে লেখাপড়া করতে আসতে যাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে অথবা ইয়েন এডুকেশনের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করে আপনিও আসতে পারবেন সাউথ কোরিয়ার বিভিন্ন ভার্সিটিতে আপনার উচ্চশিক্ষার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।